চাচা, রাস্তাঘাটে এমনি মোবাইল টিপা টিপি করলে হইব?
এই ধরেন, মানে যদি সত্যি সত্যি কেউ মোবাইল ঢেলে দিত গা।
আর কই দে রাস্তার মাঝে এমনি আটতে আটতে মোবাইল টিপেন না।
আমরা এইটাই বুঝাইতাম চাইছি আপনারে।
আচ্ছা ঠিক আছে, আইতে আর মোবাইল চালাইতাম না, বইছি, আইতে আর মোবাইল চালাইতাম না। এলাতে ভাবছি বই বই মোবাইল চালাম।
চাচা, বাইর যাইতেন না, হাইঞ্জা দৌড়ে যাইতেছে গা।
বাতিজা, 8-10টা নাটক নামাইছি পুরানা দিনের, নাটকটা দেখে শেষ কইরা পরে যামু। তোমরা অনেক এনে বই রয়েছো কেন? হেলবো দেখছি যাইতাছো গা, আমার তো বাড়ি আনো, আমি যাইতাম গা, তোমরা যাও না কেন? আজ দিয়ে লাভ নাই, তোমরা মিশন ফেল।
চাচা, মাফ করে দিউন যায় না?
হ্যাঁ, বালা করে টিপ দে, বেটি মাসের মতন কি আতলে এসব টিপই লাগে না। মানে তোরা গার্জিয়ানটা না হুন দে।
চাচা, গার্জিয়ানটা না আনলে হইতো না?
গার্জিয়ান ছাড়া কোনোভাবে সম্ভব না তোরা ছাড়া।
চাচা, গার্জিয়ান আনলে কিন্তু সুবিধা হইতো না।
তুই কি আমার হুমকি দিতেছস? ফোন লাগা তাড়াতাড়ি।
হ্যালো আব্বা, আপনার তো ডাক পড়ছে।
আপনার ফুতে যে কি করছে জানেন আপনি?
একবার আমার মানুষ পাইছিল না, হ্যাঁ ফিসে আমি যে শ্রমটা দেই, এই শ্রমটা যদি খালি একটা কুত্তার পিছাও দিতাম না, আচ্ছা ভাই তোমার পাঁচতলা বিল্ডিং তো।
তোরার মতন ফুতের লাগে ওই বাহের বদনাম হয়। তোরা যদি কাজ করতে পাই তাহলে তোর বাহের বদনাম হইলে।
আরে আমি তো হেড হই কই আসান একটু আটটা চালা না, সারাটা দিন বয়ে মোবাইল টিপব, একটা কামের মধ্যে মনোযোগ নেই।
সারাদিন খের মোবাইল টিপাটা তোরা।
এই পুতলে কি করতাম কোন, একটা কাম যদি হয় ঠিকঠাক করতো। হ্যাঁ আগে দেখছে না গাড়িটা দেখে আনতো না, নষ্ট গাড়িটা লয়ে হ্যাঁ আইলো কোনা হলে।
ইত্যানে আমার জ্ঞান দেয়, আমি বলে আইটা মোবাইল না চালাইতাম।
হ্যাঁ ফিসে আমি যে শ্রমটা দেই, কোনো বাপ মাই এই পরিশ্রম করতো না জীবিতের লেগে। হ্যাঁ যদি আজ আমার কথা শুনতো তাহলে এই দরাটা করলাম খায় না।
তোমার না গাড়ি আলাপ করার লাগে আনছি না, এই দুইটাই আমার মোবাইল চুরি করছে, পরে গাড়ি নষ্ট দেখা খার রইছে না, মনে করছে আমি বুঝি না।
তোর লাগে মানে জুতরা আর কোনো ভাব আছে? এলাকাত মুখ দেয় তার মুখ এমন একটা সেটের মোবাইল চুরি করতে ধরা পড়ে বসে থাকস।
বুঝলাম না তুমি কি এর কথা কইতাছ।
কি কইতাম, প্রত্যেকটা দিন হ্যাঁ চুরি করে ধরা পড়বো আর আমার খবর পাঠাইব। কে রে আমরা যে মানে চুরি করছি এলাকার হিয়াল টের পাইছে না, আর অনে আমি যেটা চুরি করে আনি এই টিয়া তারপরে হেরা চোরান লাগে আমার। এর বাপ হয়ে কি অপরাধ হয়েছে আমার? পরে এই যে শিক্ষাটা দিয়া আমার কি খুব অপরাধ হয়েছে?
আমার ফাঁপ হইছে।